হ্যাঁ, হাই গাইজ, আমরা চলে যাচ্ছি, বোন একা একা থাকবে গাইজ। ফালতু কথা বলে সব সময়।
Hello everyone, good morning, welcome back to my channel Barnali blog. এখন বাজে 12:30, তো দুপুর হয়ে গেছে, তো তার জন্য সবাইকে জানালাম গুড আফটারনুন। আর সকালে ভিডিওটা পোস্ট করেছি বলে তার জন্য গুড মর্নিং। তো যাই হোক, আজকে আমার বোনের বৌভাত, তো তারই একটা ছোট্ট video তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমি এখন গেছিলাম বাজারে, একটা কসমেটিক্সের দোকানে গেছিলাম, সেখানে নেল পালিশ আর টুকিটাকি জিনিস কেনার ছিল। তো দোকানে গিয়ে দেখলাম দোকান বন্ধ, তো video করতে করতে এই যে বাড়ি চলে এসেছি। আর এই যে সবাই যার যার মতো কাজ করছে, আর এই যে সব কটা বসে শুয়ে বসে লাত খাচ্ছে। তো সেই কটাকে টেনে হেঁচড়ে একটু পরে নিয়ে এসেছিলাম ওই দোকানটায়, যে আমি একা যাবো, ওদেরও নিয়ে যাই, ওরা যদি কিছু কেনে।
কিন্তু এরপরে দেখছি এদেরকে এনে বেশি বড় ভুল করে ফেলেছি, কারণ এটার পরে ওটা দেখছে, এটা নিচ্ছে তো ওটা রাখছে, এটা পছন্দ হচ্ছে না আর একটা দেখছে।
তারপরে রয়েছে ওই কুচো কাচাগুলো, তো ওখানে মনে হয় হ্যাঁ 2 ঘন্টা তো হয়ে গেছে। তারপরে এই যে নিয়ে এসেছি একটা মাস্ক, তো এটা মুখে দিয়ে আমি খুবই খুশি, খুবই খুশি, কারণ বাবার জন্মে সত্যি কোনোদিনও মাখিনি, আর অনেকটাই দাম নিয়েছে, মানে আমার একটা ফেস ওয়াশ হয়ে যেত আর কটা টাকা দিলে। তো এই যে মুন্নি দিয়ে আবার চার করে নিয়ে এসছে, ও আরও খুশি, কিন্তু তোলার সময় যে কী অবস্থা ওর, ও বললো আমি যদি আর কোনোদিন মাখি এটা কোনোদিনই মাখবো না আর। দিদি শুধু কান্নাটাই করেনি, কারণ এইদিকে মাসিও ঝাড়ছে যে এইসব ছাই পাশ মুখে নিবি, আর এই যে দিদি কষ্ট করে তুলছে, বুঝতেই পারছো কি অবস্থা ওর।
কেমন সেজেছে? আমি একটু করি।
আর এখানে এই যে দুই ভাই মিলে তত্ত্ব সাজাচ্ছে, আর রাতে সাজিয়েছি, কয়েকটা রাতে সাজিয়েছি আর সকালে সাজিয়েছি আমি আর মুন্নিদি, মাম্পি দিয়েছিল। তো যাই হোক, আর এই যে ড্রাই ফ্রুটের তত্ত্ব অর্ধেক করেছি আর অর্ধেক হয়নি, কারণ আর কটা ড্রাই ফ্রুট লাগবে। আর এই যে আমার দাদু, এই ভিডিওটা শ্বশুরবাড়ির video, আর এই ভিডিওটা করেছে আমার শাশুড়ি মা। আর এদিন ছিল আমার বরের জন্মদিন, কিন্তু সারা দিন আমি উইশ করিনি, পুরো মাথা থেকে বেরিয়ে গেছিলো, মানে পুরো ভুলে গেছি। মানে বাড়িতে এত লোকজন ছিল, এত টাইপের কাজ ছিল, মানে মাথা থেকে পুরো বেরিয়ে গেছে। তো আমার বর একটু রাগ করেছিল, তো কী করবো তোমরা একটু বলো, আমার পুরো মাথা থেকে বেরিয়ে গেছিলো। তার আগের দিন মনে ছিল যে উইশ করতে হবে, মানে দিনের দিন পুরো ভুলে গেছি, কারণ এই যে অনেক তত্ত্ব গোছানো, এ কাজ ও কাজে পুরো ভুলে গেছি। এই তত্ত্ব গোছানোর ভিডিওটা ভাগ্যিস শাশুড়িমা করে রেখেছিল। এরপরে আমি আর সারাদিনে কোনো video করতে পারিনি, মানে ওটাও মাথা থেকে বেরিয়ে গেছিলো যে পরে video করতে হবে। তো একবারে এসে 9টা বা 9:30টার সময় এসে ওই বাসে একটু video করেছিলাম, কারণ সবাই মিলে কন্যাযাত্রী বাসে এসেছি, আর অন্ধকার ছিল বলে সবাইকে দেখাতেও পারিনি। তো সবাই যে বাসে এসেছে, আর এই যে আমার শ্বশুরবাড়ির লোকজন ওদের গাড়িতে এসছে।
মাছ আর এই যে
আর এই যে আমাদের বাড়ির তত্ত্ব, সব কিছুই আছে, সবজি থেকে আরম্ভ করে চকলেট, মিষ্টি, ছেলের জিনিস, মেয়ের জিনিস, ওই যে কম্বল, লেপ, সব কিছুই আছে। তো এক একটা করে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো তারপরে চলে এলাম এই যে আমাকে একবার দেখো, আমি ঠিক করে সাজুগুজুই করতে পারিনি। বিয়েতে যাও বা একরকম সেজেছিলাম, আমার বান্ধবীটা ধরে বেঁধে সাজিয়ে দিয়েছে। আর বউ ভাতে মানে তাড়াহুড়ো করে বাস চলে এসছে, তখন আমি লেহেঙ্গা পরছি, কানের পরে ফুলটা নিয়েই দৌড়, মানে ফুলটা মাথায় গুঁজে নিয়ে ছিঁড়ে নিয়ে পাশে ছিল, ছিঁড়ে নিয়ে আমি দেখ ফুলটা নেব, বাসে এসে মাথায় নিয়েছি। একটা সোনার গয়না পরিনি, মালা পরিনি, কিচ্ছু পরিনি। আমার শাশুড়িমা তো রেগে ভোম যে তুমি আমার ছেলের জন্মদিনে একটা সিঁদুরও পরিনি, মানে কিচ্ছু পরিনি, না পরে চলে এসেছি। আমার বান্ধবীর কাছ থেকে আমি চুড়ি ধার করে পরেছি, বুঝতে পারছো আমার অবস্থা, এটা নাকি আমার নিজের বোনের বিয়ে। তো যাই হোক, সব কিছু বাদ দিয়ে এবার দেখো আমার বোনের বিয়ের বৌভাতের decoration. তো এই যে লজে হয়েছিল, খুব সুন্দর সাজিয়েছে, তাই ভাবলাম পুরো লজটা একটু video করি, তোমাদেরকে দেখাই, আর আমরাও পরে দেখতে পারবো।
হ্যাঁ, সারাদিন করিনি video. না বাবা দাঁড়া আসছি, চলো বাবা দেখে আসছি কি হচ্ছে। একটু বাদে তাহলে প্ল্যান ভেস্তে গেল তো, বলছে 2.5 দিনেই হবে। হ্যাঁ তাহলে কি হলো, শুক্রবার থাকবে না চলে আসবে। সববেলা থেকে কিছু হবে? হ্যাঁ বাবা, হ্যাঁ।
ঝিলিক, এবার কাটবি, এবার কাটা কর।
বোন টানছে, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, হাই গাইজ, আমরা চলে যাচ্ছি, বোন একা একা থাকবে গাইজ। এই এবি কাটাটা শুরু কর। এই ধর তো একটু।
হ্যাঁ চলে আসো, video হচ্ছে। রোদে। ও আইসক্রিম খাবি তাই খা, কথা বল একটু।
হ্যালো গাইস,
গলে গলে পড়ে গেল আইসক্রিম গুলো। দেখো আমাদের মেয়ে তো কাঁদছে।
এই আমার মা কই? মা মনে হয় বোঝাচ্ছিল।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
ফালতু কথা বলে সব সময়।
Barnali lifestyle.
শালা।
দেখলাম তুমি আসছো না, আসার একটা প্ল্যানিং করতে হবে। এর থেকে ভালো প্ল্যানিং আর হয় তুমি বলো?
গোল মিটিং করে এখানে সবাই কি করছে?
কি হয়েছে বাবা?
খুশি হয়।
দেখ দেখ কি করে, দেখ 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 কি করে, দেখ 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 কি করে, দেখ দুষ্টুমি করছে।
তুই চল, তুই চল, পড়ে যাবে কিন্তু।
দুষ্টুটা মাসির বৌভাতে সারাক্ষণই এইভাবে দুষ্টুমি করে যাচ্ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.